আজকের recipe করলা দিয়ে কুমড়ো ভাজা। ফ্রিজে দেখলাম একটা কুমড়োর টুকরো পড়ে আছে আর চারটে করলা রয়েছে। ব্যাস, মনে হলো যে এবার এই ভাজাটা করে তোমাদের দেখাই। ভীষণ ভালো লাগে এই ভাজাটা আমার খেতে। তো এই করলাটা বীজগুলো একটু শক্ত, এটাকে আমি বীজগুলো দিচ্ছি না, কারণ এটা মুখে লাগে, ভালো লাগে না। করলার যে বীজগুলো এরকম শক্ত হয়ে যায় সেগুলো আমি দিই না ভাজাতে। তো এটার দেখি, এটার কচি আছে একদম, এগুলোর নরম আছে, এগুলোর দেব। শক্ত এরকম থাকলে পরে ভাজার পর মুখে ভীষণ লাগে, সেই জন্য এগুলোকে বাদ দিয়ে দেবে। এবার এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি করলাটাকে। করলা কুমড়ো সব আগে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে করলাগুলোকে সব কুচি কুচি করে কেটে নিলাম। যখনই আমি রান্না করি তার আগে আমি ফ্রিজটাকে চেক করে নিই যে তাতে কিছু তরকারি বেঁচে আছে কি না। অনেক সময় রান্না করতে গিয়ে বেশি হয় যে বললে তখন ছোটোখাটো টুকরো থেকেই যায়। এবার কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে, কারণ কুমড়ো দেখবে টাটকাটা যত তাড়াতাড়ি ছাড়ানো যায়, একটু দু একদিন হয়ে গেলে সেটা একটু শক্ত হয়ে যায়, একটু ছাড়াতে অসুবিধে হয়। তো এটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। বটি থাকলে বটি দিয়ে ছাড়াতে পারো। যেহেতু একটু নরম হয়ে যায় তখন এই ছাড়ানোটা অসুবিধা হয়ে যায়। তো এবার কুমড়োটাকেও ঠিক করলার মতো করে কুচু কুচু করে কেটে নেব। এই ভাজাটা খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। তোমরা যারা খেতে ভালোবাসো এই ভাজাটা, আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগে। আমার ভীষণ ভালো লাগে খেতে। এবার একটা পেঁয়াজ নিয়ে নিলাম মাঝারি, পেঁয়াজটাকেও কুচি কুচি করে নেব। কুমড়ো আর করলা যেরকমভাবে কেটেছি ঠিক সেইভাবে। তরকারি সবসময় একই সাইজের কাটা উচিত, কাটলে নইলে কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না, সেই জন্য একভাবে তরকারিটা কাটতে হয়। তো পেঁয়াজটাকে ওই জন্য আমি একইভাবে কাটলাম। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ফ্রাই করব, খুব বেশি লাল করব না, তাহলে তিতো হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে পরে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো আর করলা। এই পেঁয়াজটা হালকা ভাজলে পরে বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। বেশি ভাজা হয়ে গেলে, লাল হয়ে গেলে তিতো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম কুমড়ো, আর কুমড়োটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো করলা।
দিয়ে এবার তিনটেকে একসঙ্গে ভালো করে ভাজবো। রান্নাটা খুব সহজ আর খেতে সত্যি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি করলা, উচ্ছে বা করলা যেটাই তোমার কাছে থাকুক না কেন সেটাই দিতে পারো। তো এবার এটাকে খুব ভালো করে ভাজবো। এর মধ্যে কোনো মশলা যাবে না, শুধু একটু নুন আর একটু হলুদ দেব। আর যদি মনে করো একটা কাঁচা লঙ্কা দিতে পারো। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভাজবো। গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়াম রেখেছিলাম, এবার একটু হাই করে দিয়েছি। আবার একটু ভাজা হলে পরে মিডিয়াম করে দেবো, আবার হাই করব। এইভাবে ভাজাটাকে করতে হবে। আর যদি মনে করো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দিয়েও ভাজতে পারো। দেখো ভাজাটা হয়ে এসছে, ভাজাটা ঠিক এরকম দেখতে হবে। খুব বেশি সময় লাগে না, ভাজা হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। আর গরম ভাতে এটা পরিবেশন করবে, খুব ভালো লাগে খেতে। এইভাবে বানাও, আবার একটা ভিডিও নিয়ে আসবো।